ফুটবল খেলাকে কেন্দ্র করে নরসিংদীর বেলাবতে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে একজন নিহত হয়েছে, ১১ পুলিশ সদস্য সহ আহত হয়েছে কমপক্ষে ২০ জন। ১২ জুন বৃহস্পতিবার দুপুরে জেলার বেলাব উপজেলার চরবেলাব ও বেলাব মাটিয়ালপাড়া গ্রামের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে থানা পুলিশ ও নরসিংদী অতিরিক্ত পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিস্তারিত প্রতিবেদনে।
পুলিশে গুলি করছে। সরাসরি পুলিশে গুলি করছে। ককটেল ছাড়তো, ডাইরেক্ট গুলি করতেছে।
কোন জায়গায় করছে গুলি?
এই গাছের সামনে।
গাছের সামনে।
Direct fire.
গাছের সামনে করছে।
যে তারা কোনো ধরনের এরকম রায়োটিংয়ে যাবেন না। তা আমরা এখানে 15-20 জনের একটা পুলিশ টিম আমরা এখানে অবস্থান নিয়েছিলাম পিকেট ডিউটিতে, যাতে এদিকে কোনো ধরনের ইয়া না হয়। তারা প্রায় 500-600 লোক চরবেলাবর থেকে তারা সশস্ত্র অবস্থায় এসে যখন আমরা তাদেরকে সামনে আগানোর জন্য নিষেধ করি যে ভাই আপনারা সামনে আগায়েন না, এখানে গেলে এই সামনে আগায়েন না বা বাজারে ঢুকেন না, তখন তাদেরকে থামাইতে গেলে তারা বিনা উস্কানিতে পুলিশকে লক্ষ্য করে ককটেল এবং তারা এই তাদের দেশীয় তৈরি অস্ত্র দিয়ে পুলিশকে লক্ষ্য করে গুলি করে এবং ইটপাটকেল মারা শুরু করে, ককটেল বিস্ফোরণ করা শুরু করলো। পরে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পাল্টা আমরা তাদেরকে প্রথমে লাঠিচার্জ করার চেষ্টা করি। পরবর্তীতে আমাদের সিনিয়র অফিসাররা আসে, আমরা ফাইট ব্যাক দিই। পরবর্তীতে সিনিয়র অফিসার এসে পরিস্থিতি এখন সব শান্ত আছে, এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে।